আগামী বিধানসভার প্রস্তুতি শুরু করল ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সকালে ফালাকাটা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের স্টেশন মোড় অনুকূল চন্দ্র ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে শুরু হয় জনসংযোগ যাত্রা। রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের সুবিধা জনগণ কতটা পাচ্ছেন সেই বিষয়ে তথ্য জোগাড়ের কাজ শুরু হয়, বাড়ি বাড়ি গিয়ে প্রচার করা হয়। এ বিষয়ে ফালাকাটা টাউন ব্লক সভাপতি শুভব্রত দে বলেন, ফালাকাটায় তৃণমূলের প্রার্থী যেই হোক না কেন আমাদের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে সামনে রেখেই আমরা প্রচারে নেমেছি। তৃণমূলকে বিপুল ভোটে জয়ী করবার জন্য লোকের কাছে আহ্বান জানাচ্ছি। জানা গিয়েছে, দিনভর সাত, আট এবং নয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় জনসংযোগ যাত্রা করেন তারা। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা।
সম্বন্ধে একটু বলেন।
আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস দ্বিতীয় দিন, আজকে তৃতীয় পর্যায়ের আমরা শুরু করেছি ফালাকাটা প্রতিটা ওয়ার্ডে বুথ স্তর পর্যন্ত জনসংযোগ যাত্রা। উদ্দেশ্য একটাই, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ফালাকাটা শহরের প্রত্যেকটা মানুষ দলমত নির্বিশেষে যাতে প্রত্যেকেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের প্রকল্প, মানবিক প্রকল্পগুলো যাতে প্রত্যেকে পায়, এটাই সুনিশ্চিত করবার জন্য আমরা প্রত্যেক আমরা প্রতিটা ওয়ার্ডে মানুষের কাছে আমরা ঘুরে বেড়াচ্ছি। আগামী কয়েকদিনের মধ্যে এখানে দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারের মাধ্যমে প্রত্যেককে প্রকল্পগুলো পাইয়ে দেওয়া আমাদের দায়িত্ব। আমরা সেই ক্যাম্পগুলোতে থেকে ওয়ার্ড সভাপতি, বিভিন্ন কাউন্সিলর, প্রতিটা ওয়ার্ডের কাউন্সিলর, শাখা সংগঠনের নেতৃত্ব, বুথের সভাপতিরা থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব যাতে প্রত্যেকে প্রকল্পগুলো পায়। মূলত দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে পাখির চোখ করে বিধানসভা নির্বাচনে ফালাকাটা বিধানসভা ক্ষেত্রে যেই প্রার্থী হোক না কেন, তৃণমূল কংগ্রেস মনোনীত, আমাদের মুখ বাংলার অগ্নিকন্যা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের মুখটাকে নিয়ে আমরা লড়াই করব। এবং ফালাকাটা বিধানসভা আসনে যিনি আমাদের প্রার্থী হবেন তাকে জিতিয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব। এটাই আমাদের শপথ, এটাই আমাদের ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের অঙ্গীকার।
নাম ও পরিচয়।
শুভব্রত দে, সভাপতি, ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস।